দেখুন, এটা কিন্তু মানতে হবে, আমরা সনাতন ধর্মের মানুষ এখনো পর্যন্ত একাদশী করি না। করি একাদশী? আপনাদের সামনে আশেপাশে দেখলাম অনেকগুলো মুসলমান বস্তি আছে, কতদিন ধরে উপোস করেছে কোনো ঠিক নাই। আর আমরা সনাতনীরা কি করছি? হ্যাঁ, একাদশী করতে পারি আমরা? না হরিনাম করি, না একাদশী করি। এত বড় ভগবান আমাদের বল দিয়েছে, আমরা সেই বলটাকে কাজে লাগাতেই পারি না। হ্যাঁ, ঠিক কথা। যদি কেউ একাদশী করে বলে কি খাবো, খাবার কিছু আছে, ফল আছে নাকি? না না, একাদশীতে অন্ন পর্যন্ত, অন্ন ছাড়া অন্য কিছু আছে? ফল হবে? আর তাদেরকে দেখুন, তারা কি করছে, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলেগুলো তারাও উপোস করেছে। আর আমরা, আমাদের খিদের জ্বালায় পেটে সয় না। এই না না, আর পাচ্ছি না, ছাড়, ছাড়, ছাড়। এখানে এত ভক্ত আছেন আপনারা, এত কীর্তন প্রেমী সবাই, এত ভগবানকে সবাই ভালোবাসেন, একটু একাদশী করতে পারেন না? একটু করে একাদশী করবেন। সায়েন্টিস্ট বলেছে দুদিন উপোস করতে হয়। কালকে কোনো উৎসব আছে আপনাদের এখানে? এখানে না, মানে ওই আশেপাশে যাই। আমি ওই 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 পাড়া হয়ে পেরিয়ে এলাম তো, তাই দেখতে পেলাম বেশি আছে ওইদিকে ইসলাম ধর্মের লোকগুলো। আমরা হচ্ছে সনাতনী, আমাদের কর্তব্য একাদশী করা, হরিনাম করা, রাম নাম করা, ভাগবত শোনা। নাই বা শুনলেন কীর্তন, কীর্তনে তর্ক বেশি হয়, কীর্তন কম হয়। তাই ভাগবত শোনার চেষ্টা করবেন। কীর্তনে শুনুন, কীর্তনের মতন কীর্তনগুলো শুনতে হবে। তাই একাদশী করতে হবে, করবেন তো? হ্যাঁ কি না? চেষ্টা করব না, করতে হবে। উপোস করলে ক্ষতি হয় না, বেশি খেলেই ক্ষতিটা হয়। কে কে বৃন্দাবন যাবেন হাত তুলুন। শেষবারের মতন জিজ্ঞেস করছি, আর জিজ্ঞেস করবো না। মা, এই কিছুক্ষণ আগে আমরা শুনেছি, মানে আগের যিনি কীর্তনিয়া দাদা ভাই যে এসেছিলেন, উনি সত্য ত্রেতা দ্বাপর কলির বিষয়ে ব্যাখ্যা করে দিয়েছেন। আমি নতুন করে আর কিছু ব্যাখ্যা করব না, শুধু একটাই কথা বলবো, সত্য যুগের মানুষেরা ধ্যান করতেন, আমরা পারবো না, আমাদের ধ্যান করার ক্ষমতা নাই, কারণ আমাদের চঞ্চল মন। ভালো করে শুনবেন বাবা, বোঝানোর ক্ষমতা আমার নেই, তাই নিজ গুণে বুঝে নেবেন কেমন।
সত্যযুগের মানুষেরা ধ্যান করতেন, আমরা কেন পারি না? মনটা চঞ্চল। আপনি যদি এক জায়গায় চুপটি করে বসেন, আপনার ঘরে ডাক দেবে, এই যে শুনছো, খিদে পেয়েছে, খেতে দাও। ব্যাস, আপনি ধ্যান ভঙ্গ করে দিলেন, আপনার ধ্যান হলো না। ত্রেতা যুগে ছিল যাগযজ্ঞ। ত্রেতা যুগের মানুষ যাগযজ্ঞ করতেন, একটা মৃত পশুকে যজ্ঞ কুণ্ডে দিতেন, জীবিত করে ফিরিয়ে নিয়ে আসতেন। ঠিক শুনলেন, মৃত পশুকে দিতেন যজ্ঞ কুণ্ডে। অশ্বমেধ যজ্ঞ, সবাই নাম শুনেছেন। মানে মৃত ঘোড়াকে যজ্ঞকুণ্ডে দিয়ে জীবিত করে ফিরিয়ে নিয়ে আসতেন। আমরা পারবো? আমরা হত্যা করতে শিখেছি জীবকে, ভক্ষণ করতে শিখেছি জীবকে, কিন্তু এখনো আমরা জীব হত্যা বর্জিত করতে পারি না। ও মা, পেটে গেলে হজম হবে? এসব খাবার পেটে গেলে হজম হয় না, হয় কি pressure, sugar, sugar pressure যত রকম রোগ হয় সব এসব খাবারে হয়। আমাদের ভগবান মহাপ্রভু শ্রী চৈতন্য এসব কোনোদিন গ্রহণ করতেন না, আর আমরা যদি মানুষ হয়ে এসব গ্রহণ করি, আমাদের পেটে সইবে? আপনারা সবাই বসে আছেন তো, বসে থাকতে থাকতে দেখবেন একটুক্ষণ পর আপনাদের হাঁটু ব্যথা শুরু হয়ে গেছে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। তাহলে আমরা জীবকে হত্যা করতে শিখেছি, কিন্তু জীবকে এখনো ভালোবাসতে শিখিনি। ভগবান বলেছেন জীবকে দয়া করো। আমরা জীবকে দয়া না করলে ভগবানকে কি করে পাবো গো? আমরা কাউকে যদি জ্যান্ত করতে না পারি, তাকে মারবার অধিকারও আমাদের নেই। কিন্তু আমরা মারছি, জ্যান্ত করতে পারছি না, তাহলে এটা আমাদের দোষ। আমি বলবো না জোর করে যে আপনারা ছেড়ে দিন জীব হত্যা করতে, কিন্তু আমি বলবো যে দেখুন, চেষ্টা করুন যাতে জীবকে হত্যা না করে কোনো কার্য করা যায়। তাই ভগবান দেখলো আমরা যজ্ঞ করতে পারবো না, কারণ আমরা প্রাণ নিতে জানি, দিতে পারি না। দ্বাপরে ছিল সেবা, ভগবানকে দিয়ে তারা খেত, আর আমরা কি করছি? আগে খাচ্ছি, তারপর দিচ্ছি। আমাদের খাবার থালা বড় বড়, ভাত ডাল পোস্ত যত যা আছে সব দিলে, কিন্তু ভগবানের বেলায় কি? নকুলদানা চিড়ে, নকুলদানা জল, তুলসী পাতা দিলেন দিলেন, না দিলেন ভুলে গেলেন। এটা আমাদের অন্যায়, এটা আমরা অন্যায় করছি। ভগবান দেখলো সেবা পারবো না, পারবো কি না হরি নাই। তাই চলুন আমরা একটু সবাই মিলে হরিনাম করি। করবেন তো?
আপনাদের পাশে বাগনান আছে, বাগনানে গান করেছি অনেকবার। পাশে আরো অনেক জায়গা আছে, শ্যামপুর, এটা হচ্ছে দামোদরপুর, আগে অনেকবার গান করেছি। হাওড়া প্রায় 3 বছর ধরে গান করেই আসছি, আজ নতুন নয়। সবাই এত সুন্দর সহযোগিতা করেন এখানে, এই আমি আশা করব যে আপনারা গুরুজনেরা যারা এখানে উপস্থিত আছেন সবাই আমাকে একটু সহযোগিতা করুন, কেমন বলুন? সর্বপ্রথম আমি আমার সম্প্রদায়ের সবাই গাইবো, ঠিক আছে? আপনারা হাতে তালি দেবেন, এবার আমি আর আপনারা সবাই মিলে গাইব, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওমা, অনেকে হাতে তালি দিলেন না, বাবারাও অনেকে হাতে তালি দিলেন না। কারা কারা ভগবানকে ভালোবাসে হাত তুলুন। আপনারা ভালোবাসেন না? ভালোবাসেন তো? তাহলে হাতে তালি দিতে কিসের কষ্ট? হাতের আমাদের ভিতরে, আমাদের হাতটার মধ্যে এতগুলো যে নোংরা জমে আছে সেগুলোকে বার করতে হবে তো। যাদের হার্টের দোষ আছে তারা হাতে তালি দেবেন প্রত্যেক দিন।
ডক্টরকে জিজ্ঞেস করবেন, ডাক্তার বলে দেবে যে হাতে তালি দিলে হার্টের ভেতরে যতগুলো আমাদের এত এত রোগ আছে, যাদের হার্টগ্রস্ত রোগ, হার্টের ডিজিজ আছে, তাদের হার্টের ডিজিজ ঠিক হয়ে যায়। এই হাতে তালির মধ্যে এত গুণ আছে। গাছের তলে তালি বাজালে গাছের পাখি উড়ে যায়, ঠিক তেমন হাত তালি বাজালে কি করে আমাদের মনের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য বাসা বেঁধেছে না, সেগুলোকে দূরীভূত করতে বলা হয়েছে। চলুন আমার সাথে গাইবেন, বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকটু জোরে বাবারা, বা আরো জোরে। আহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই Gour Hari বল Hari বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রেম সে বলুন নিতাই গৌর হরি হরি বল। ঘরে শান্তি থাক, অশান্তি থাক, ঝগড়া হোক, শাশুড়ি ননদি বৌমা সবাই মিলে ঝগড়া করছেন, এর থেকে ভালো হাতে তালি দেবেন আর একটু করে নাম করবেন সন্ধ্যের সময়তে। কারা কারা বিশ্বাস করে ভগবান আছে? যারা বিশ্বাস করে ভগবান আছে তারা হাত তুলুন। ভগবান আছে, ঠিক আছে, হাত নামিয়ে দিন। এবার যারা বিশ্বাস করে না যে ভগবান আছে তারা হাত তুলুন। এটাই আমি দেখতে চেয়েছিলাম যে মন দিয়ে কেউ শুনছে নাকি শুনছে না। দেখে নিলাম যে সবাই শুনছে। কে কে বিশ্বাস করেন যে ভগবান আছে? ভগবান আছে সবাই বিশ্বাস করে, কিন্তু এমন কেউ নেই যে ভগবান নেই যে বিশ্বাস করে না। আবার অনেকে মনে মনে ভাবে ভগবান তগবান কিছু হয় না। যারা মনে মনে ভাবছেন যে ভগবান বলে কিছু হয় না তাদেরকে বলবো, যারা ভাবছে, অনেকেই আছে যারা গুপ্ত ভাবে, গুপ্ত সেটা কি দেখাবে নাকি যে আমরা বিশ্বাস করি না, সেটা বলবো? জয় রাধে।
দাদু, আপনি আমাকে সহযোগিতা ভালো করছেন, জয় রাধে। তাহলে অবুঝ মন তো, ভূত আছে তো? তারা বিশ্বাস করে ভূত আছে, তারা হাত তুলুন। ভূত আছে? ও, ভূত নেই। আরে ভগবান থাকলে ভূত থাকবে না? ভূত থাকলে যেমন ভগবান থাকে, ঠিক তেমনই ভগবান থাকলেও ভূত থাকে। তাদের জায়গাগুলো আলাদা আলাদা। ভগবানের জায়গা আলাদা আর ভূতের জায়গা আলাদা, মানুষের জায়গা আলাদা, তাই না? তাই কোনোদিন মনে মনে ভাববেন না যে ভগবান নাই, ভগবান আছে, দেখতে পাচ্ছে। দেখবেন একটা মানুষ যখন অপরাধ করে, ডান দিকে বাঁ দিকে সব দিকে দেখে, সোজা দেখে, পেছনে দেখে, কিন্তু ওপরে কিন্তু দেখতে সে ভুলে যায়। আসল সিসিটিভি তো ওপরে লাগিয়ে রেখেছে ভগবান। চিত্রগুপ্ত জানেন? চিত্রগুপ্ত সব ফটো করে রাখছে যে কি পাপ করছি আমরা। ওপরে যাব, দেখাবে, এই তুই চুরি করেছিস, এই তুই হরিনামের আসরে বসে বসে ঘুমের কথা ভাবছিস যে ঘুম আসছে তোর, এটা পাপ, তাই না? তাই একটু করে হরিনাম করবেন। হরিনাম ছাড়া জড়জগতে কোনো গতি না। আরে মোরো, আরে মোরো,
আরে মোর আরে মোর
আরে মোরো, আরে মোরো,
আরে মোর আরে মোর
গৌরাঙ্গ কিশোর কিশোর,
ওরে আরে মোর আরে মোর গৌরাঙ্গ কিশোর
কলি জীবে তরাইতে আর কেহ না, না।
কলিযুগে তোরাইতে আর কেহ নাই, কেহ নাই,
আর কেউ নাই রে,
আর কেউ নাই রে,
আর কেউ নাই রে,
আর কেহ নাই রে।
কলি জীবে তরাইতে আর কেউ নাই রে,
ওরে কলিযুগে তোরাইতে আর কেউ নাই রে,
কলি যুগে তরাইতে আর কেহ নাই রে।
ওরে কলিযুগে তোরাইতে আর কেহ নাই রে।
হরি বল বলো ভাই, আহা হরি বলে বলো ভাই,
হরি বল বল ভাই, হরি বল বল ভাই,
দেখো নাম ছাড়া গতি নাই, হরি বলে বলো ভাই।
না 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 সারা গতি নাই। হরি বল বল ভাই,
দেখো নাম ছাড়া গতি নাই, আহা নাম ছাড়া গতি নাই, নিতাই গৌর হরি বল।
হরি বল বল ভাই, হরি বল বল ভাই, হরি বল বল ভাই, হরি বল বল ভাই,
নাম ছাড়া গতি নাই, আহা নাম ছাড়া গতি নাই, নাম ছাড়া গতি নাই।
হরি বল বল ভাই, হরি বল বল ভাই।
তাই কলিযুগে নাম ছাড়া গতি নাই। আমাদের গৌর হরি কলিযুগে অবতীর্ণ হলেন কেন? আমাদের মতন পাপীদেরকে উদ্ধার করার জন্য। সারাদিন কত পাপ করি কোনো ঠিক নাই তো। তাই সেই আমাদের মতন পাপীদের উদ্ধার করার জন্য প্রভু আমার এসেছেন ধরাধামে। আজ শ্রীমান মহাপ্রভু আমার শচী সিন্ধু গর্ভবাঝে আশ্রয় নিয়ে নবদ্বীপের মাটিতে উদয় হলেন। তিনি বিদ্যা বুদ্ধি অধ্যয়ন করে পণ্ডিত্য লাভ করলেন। এই যে আমরা গৌরচন্দ্রিকা করি, কেন করি জানেন? এই গৌরকে, গৌর হচ্ছে রাধা গোবিন্দের মিলিত তনু, সবাই জানে। তাই এই যে যদি গৌরাঙ্গ না হতো তাহলে কি হতো? যদি গৌরাঙ্গ না হতো ও কেমনে হইতো, কেমনে ধরিতাম
যদি গৌরাঙ্গ না হইত কেমন হইত, কেমন ধরিতাম হে।
হদে গৌরাঙ্গ না হতো ও কেমনে হইত, কেমনে ধরিতাম ও
গৌরাঙ্গ না হতো কেমনে হইত, কেমনে ধরিতাম রে।
শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা,
মহিমা।
শ্রী রাধার মহিমা
প্রেম রস সীমা,
জগতে জানাতো কেউ, জগতে জানাতো কে?
রাধার মহিমা প্রেম রসতিয়া জগৎ জানা তোকে, জগতে জানা তোকে।
কে জানাতো,
কে জানাতো,
কে জানাতো,
কে জানাতো,
যদি গোরা না হতো কে জানাতো?
কে জানাতো?
শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা, গোরা না হতো কে জানাতো?
মহিমা প্রেম রসীমা কে জানাতো?
শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা, গোরা না হতো কে জানাতো?
শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা, গোরা না হতো কে জানাতো?